তো আজকে আমরা আবারও চলে এসেছি এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ড। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল কালেকশন। তো চলো ভিডিওটা স্টার্ট করবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি বেলেঘাটা শোরুমটা যেতে চাইছো তবে তোমাদের প্রথমে হাওড়া স্টেশন থেকে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে বেলেঘাটাগামী যে কোনো অটোতে চেপে তোমরা ওল্ড থার্টি ফাইভ বাস স্ট্যান্ডের সামনে নামলে একদম তার পাশেই দোকানটা। আর যদি তোমরা বাগুইহাটির শোরুমে যেতে চাইছো তাহলে হাওড়া থেকে বাগুইহাটিগামী যে কোনো বাসে চেপে বাগুইহাটি মোড়ের কাছে নামলে সেখান থেকেও দোকানটা হাঁটা পথ। তোমরা যদি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা দোকানের যে নাম্বারটা সেটাতে কল করে নিয়ে এই দোকানে ইজিলি পৌঁছে যেতে পারবে। তো চলো আর সময় নষ্ট না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো যেমনটা তোমাদের বললাম যে প্রত্যেকটা কালেকশন আজকে আমরা যা যা দেখাবো প্রত্যেকটাই থাকবে কিন্তু M G gold and diamond private লিমিটেডের থেকে। প্রত্যেকটা কালেকশন যা যা দেখানো হবে সবকটাই থাকবে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের ওপরে। প্রত্যেকটা সোনার গয়নাই থাকবে কিন্তু এইচ ইউআইডি মার্কিং সমেত, যেখানে তোমাদের কিন্তু ঠকে যাওয়ার কোনো ভয় নেই। এইচ ইউআইডি ট্যাগটা থাকলে তোমরা গোল্ডের পিওরিটিটা কিন্তু ইজিলি চেক করে নিতে পারবে। আর যারা তোমরা আমাদের সাবস্ক্রাইবার রয়েছো তোমাদের জন্য থাকবে কিন্তু দারুণ সব ডিসকাউন্ট। এই শপে কিন্তু তোমরা নিজেদের ইচ্ছে অনুযায়ী বাড়িতে বসে অনলাইন ডেলিভারিতেও নিজের চয়েসেবল ডিজাইন নিয়ে নিতে পারবে। হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে যেহেতু এখানে, তাই তোমরা ভিডিও কলিংয়ের মাধ্যমে জিনিসগুলো কেনাকাটি করে নিতে পারবে। এদের আউটলেট দুটো রয়েছে, একটা রয়েছে বেলেঘাটাতে, আরেকটি রয়েছে বাগুইহাটি হেলাবটতলার কাছে। কিভাবে তোমরা এখানে পৌঁছবে সেটা তো আমরা নিশ্চয়ই তোমাদের বলে দেবো। আর এখানে অনলাইন যদি তোমরা কেনাকাটি করতে চাইছো বা কোনো রকম গয়নার রিগার্ডিং কোনো কোয়ারি রয়েছে, তাহলে তোমরা এই যে ফোন নাম্বারটি রয়েছে eight two four zero five double seven two nine five, এই পার্টিকুলার নাম্বারটাই তোমরা কিন্তু যোগাযোগ করে নিও গোল্ডের রিগার্ডিং যদি তোমাদের কোনো কোয়ারি থাকছে এই দোকানের। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
অনেকদিন ধরেই তোমরা বলছিলে যে একটু লাইট ওয়েটের মধ্যে তোমরা চোকারের কিছু কালেকশন দেখতে চাইছো, যেটা তোমরা কিন্তু বিয়ের দিনও ক্যারি করতে পারবে। তো দেখো এই যে চোকারের ডিজাইনটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর একটা চোকারের ডিজাইন রয়েছে। একটু সামনে থেকে তোমাদের কাজটা দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে তোমাদের সুবিধে হবে। দেখে নাও ডিজাইনটা খুব সুন্দর দেখতে। প্রত্যেকটা কালেকশনই আমি যা যা দেখাচ্ছি আজকে প্রত্যেকটাই থাকছে এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডস থেকে। মেকিং চার্জ জিএসটি ইনক্লুড করে তোমাদের দামগুলো বলা হচ্ছে। প্রত্যেকটা কালেকশনই থাকবে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের ওপরে। এই যে ডিজাইনটি দেখতে পাচ্ছ, এটার ওয়েট যাচ্ছে ছ গ্রাম সাতশো চল্লিশ milligram, six point seven four zero গ্রামে এই ডিজাইনটা পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে fifty three thousand seven hundred মতো। তিপ্পান্ন হাজার সাতশো টাকায় তোমরা এই ডিজাইনটা ক্যারি করতে পারো। নেক্সট এই কালেকশনটা দেখাবো, এইটা ডিজাইনটা দেখে নাও, খুব সুন্দর দেখতে এই কালেকশনটাও যাচ্ছে। দেখো মাঝখানে একটা এরকম ফ্লাওয়ারের ডিজাইন বানানো রয়েছে আর সাইডে এই টাইপের একটা অফবিট ডিজাইন যাচ্ছে, খুবই সুন্দর দেখতে। আর এইরকমভাবে চেনের মতো থাকার জন্য কিন্তু এটা তোমাদের অনেকটা গলায় হেভি লুক দেবে। ওয়েট যাচ্ছে সাত গ্রাম সত্তর milligram, seven point zero seven zero গ্রামে এই পিসটা পাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে ছাপ্পান্ন হাজার তিনশো টাকা। ফিফটি সিক্স থাউজেন্ড থ্রি হান্ড্রেডে তোমরা এইরকম সুন্দর পিসটা পেয়ে যাচ্ছ। নেক্সট এই চোকারের কালেকশনটা দেখাবো আমি আজকে। এটা দেখে নাও, একটা ঝালর টাইপের লুক দেওয়া হয়েছে চোকারের মধ্যে। ওপরের দিকটা খানিকটা ম্যাট ফিনিশের মধ্যে দেওয়ার জন্য নিচের এই ঝালরের পোর্শনটা ফুল অন একটা কিন্তু গ্লসি ফিনিশিং দেওয়া হয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে এই ডিজাইনটা। ওয়েট যাবে এই ডিজাইনটার তোমাদের পাঁচ গ্রাম আটশো নব্বই মিলিগ্রামে, five point eight nine zero গ্রামে এই ডিজাইনটি পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে forty six thousand nine hundred, ছেচল্লিশ হাজার নশো টাকায় তোমরা এইরকম সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ।
টাকাগুলো পাঠাবো না।
নেক্সট এই চোকারের কালেকশনটা আজকে তোমাদের দেখাবো। একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে আর তার সাথে কিন্তু একটা হেভি লুকের চোকারের ডিজাইন যাচ্ছে। খুব সুন্দর দেখতে লাগছে এই কালেকশনটা। জাস্ট সামনে থেকে দেখে নাও কালেকশনটা। ওপরের দিকে একটা থ্রি ডি ফিনিশিং দেওয়া হয়েছে ডিজাইনটার মধ্যে। ওয়েট যাবে এই কালেকশনটার তোমাদের মাত্র ছ গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামে, six point eight four zero গ্রামে এই ডিজাইনটি পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে fifty four thousand five hundred, চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর ডিজাইনের চোকারের কালেকশনটা।
হ্যালো, এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ড, বলুন। হ্যাঁ, বলুন। হ্যাঁ।
নেক্সট এই কালেকশনটা আমি দেখাবো। এই ডিজাইনটা যাচ্ছে এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের একটা এক্সক্লুসিভ কালেকশন।
কেন আসবে না?
দেখে নাও ডিজাইনটা। এই যে ডিজাইনটার মাঝখানে তিনটে ফ্লাওয়ারের ডিজাইন যাচ্ছে, এইরকমই সেট করা তোমরা সেম ইয়াররিংসের কালেকশনও পেয়ে যাবে, যার সাথে ক্যারি করলে এটার লুকটা কিন্তু খুব সুন্দর লাগবে।
হ্যাঁ। না, গোল্ডের ক্যাশ অন ডেলিভারি হয় না।
দেখে নাও ডিজাইনটা, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
বেলেঘাটা আছে, বাগুইআটি আছে, দু জায়গাতেই আছে।
ওয়েট যাচ্ছে আট গ্রাম ছশো কুড়ি milligram, eight point six two zero গ্রামে।
শিয়ালদায় অটো ধরলে পাঁচ মিনিট।
দাম যাচ্ছে কালেকশনটার বাষট্টি হাজার দুশো টাকা, সিক্সটি টু থাউজেন্ড টু হান্ড্রেডে তোমরা এইরকম সুন্দর ডিজাইনটি পেয়ে যাচ্ছ।
ঠিক আছে। হ্যাঁ।
নেক্সট তোমাদেরকে একটা টার্কিশ ফিনিশিংয়ের আমি নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা পাতা টাইপের লুক দেওয়া হয়েছে ডিজাইনটার মধ্যে, খুব সুন্দর দেখতে রয়েছে। আর তার সাথে দেখো এই একটা ফ্লাওয়ারের ডিজাইন যাচ্ছে, খুব সুন্দর দেখতে। দেখো ডিজাইনটা, আমি একদম সামনে থেকে তোমাদের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ন গ্রাম নশো নব্বই মিলিগ্রামে তোমরা এই ডিজাইনটি পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে seventy nine thousand six hundred, উনআশি হাজার ছশো টাকায় তোমরা এই রকম সুন্দর টার্কিশ ফিনিশিংয়ের ডিজাইনটি পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদেরকে একটা নেকলেসের কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। নেকলেসটার ডিজাইন যেটা রয়েছে দেখে নাও, এই টাইপের ডিজাইনটা পুরো বানানো হয়েছে, খুব সুন্দর দেখতে। আমি একদম সামনে থেকে ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও। বিয়ের দিন পরার জন্য একটা অ্যাবসলিউট কালেকশন যাচ্ছে। পনেরো গ্রাম যাচ্ছে এটার ওয়েট, ফিফটিন গ্রাম ওয়েট তোমাদের বলে দিলাম ফিফটিন গ্রাম। দাম যাচ্ছে এই কালেকশনটার এক লাখ উনিশ হাজার টাকা মতো, ওয়ান লাখ নাইনটিন থাউজেন্ডে তোমরা এইরকম সুন্দর একটা পিস পেয়ে যাচ্ছ।